সম্মানিত উপস্থিতি, দিনকাল এবং যুগ যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ। পৃথিবীর কোনো মানুষ, কোনো শক্তি আল্লাহর দেওয়া দিন, আল্লাহর দেওয়া রাত, আল্লাহর দেওয়া সময়ের মধ্যে পরিবর্তন পরিবর্ধন করার যোগ্যতা রাখে না। আল্লাহ পাক মহান ক্ষমতাবান প্রভু, যিনি এই দিনকে রাতের মধ্যে কিছু ঢুকিয়ে দিয়েছেন, আবার রাতকে দিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই দিনকে রাতের কিছু অংশের মধ্যে ঢুকে দেওয়া, আবার রাতকে দিনের মধ্যে ঢুকে দেওয়া। আছে নাকি এমন কেউ? নাই। পৃথিবীতে কোনো মানুষ যেটা পারে না সেটা পারেন আল্লাহ। যা পৃথিবীর যত মাখলুকাত আছে, যেটা দেখে না সেটা দেখে কে? আল্লাহ। এক কথায় পৃথিবীর সব কিছুর ক্ষমতাবান আল্লাহ। হায়াতের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ। পুরা পৃথিবীর সমস্ত মানুষ মিলে কাউকে ইচ্ছাকৃতভাবে মৃত্যুবরণ করাতে পারবে না, আবার কাউকে ইচ্ছাকৃতভাবে হায়াত দেওয়ার মালিক কেউ নাই। ঠিক কিনা বলেন? আছে নাকি? কিন্তু দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক মহান মালিক আমাদেরকে যে হায়াত দিয়েছেন, এই হায়াতের পুরাপুরি একটা হিসাব আল্লাহ পাক নেবেন। এই জন্য আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে অযথা সৃষ্টি করি নাই। আমার সৃষ্টি করার পিছনে একটা মাকসাদ আছে, উদ্দেশ্য আছে। সে উদ্দেশ্য হলো তারা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করবে, আমি আল্লাহ পাক যা কিছু দিয়েছি সেগুলোর শুকর আদায় করবে। যদি শুকর না আদায় করে তাহলে আমি আল্লাহ পাক ওই বান্দা থেকে আমার নিয়ামতগুলো সব ছিনিয়ে নিব এবং তাদের জন্য রয়েছে শাস্তিকর আযাব, শাস্তিকর আযাব রয়েছে। শুকর যদি আদায় না করা হয় তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে বড় শাস্তিকর ভয়ানক শাস্তি আমাদের জন্য অপেক্ষা করছে। পৃথিবীর সৃষ্টি অবধি যারা পৃথিবীতে আসছিলেন, আল্লাহ পাক যুগে যুগে অনেক আম্বিয়া কেরামকে প্রেরণ করেছিলেন এবং ইসলাম আসার পরে প্রত্যেকটা মানুষের একটা স্বভাব, একটা চরিত্র চেঞ্জ হয়েছে। কারণ ইসলাম হলো আত্মসমর্পণের ধর্ম।
এখানে প্রত্যেকটা মাখলুকাতের হক, প্রাপ্য মানে প্রাপ্য অধিকার তাকে ইসলাম বুঝিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং যারা যে অবস্থায় থাকুক, যেমনই কর্মকাণ্ড করুক না কেন, তার প্রতিদান প্রতিফল হিসেবে সে তার হায়াতের এক সময় সে এটা পেয়েই যাবে। দুনিয়াতে গাম্ভীর্য, অহংকার, আভিজাত্যের সাথে যারা চলাফেরা করছে, অন্যের জীবনকে বিষণ্ণতার মধ্যে লিপ্ত করে দিয়েছে, অন্যের সম্মানকে বিন্দু পরিমাণ যারা ভূক্ষেপ করে না, একদিন এমন সময় আসবে যারা এগুলোর মধ্যে লিপ্ত আছে তারা কি টিকে থাকতে পারবে? কথা বলতে হবে, কেউ টিকে থাকতে পারবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নির্ধারিত সময় দিয়ে পৃথিবীবাসীদেরকে প্রেরণ করেছেন। এই নির্ধারিত সময়ের মধ্যে থেকেই যাই যতটুকু করার দরকার সে ততটুকুই করবে। উদাহরণস্বরূপ, যদি আপনার ফসলি জমিন থাকে, এই জমিনে আপনি যেমন যে বীজ আপনি তৈরি করবেন, যেটা লাগাবেন, দিবেন বা বুনবেন, এই মেহনত অনুযায়ী আপনি কিন্তু ফসল পাবেন, তাই কিনা বলেন? আপনি যদি জমিনে ধানের বীজ বপন করে গম তালাশ করেন, পাবেন? আবার গমের বীজ বপন করে ধানের জন্য অপেক্ষায় রয়েছেন, পাবেন? তাও পাওয়া যাবে না। নির্ধারিত টাইমে আল্লাহ পাক সব কিছুই পরিবর্তন করে দেবেন, চেঞ্জ হয়ে যাবে সবাই, সব কিছুই নিস্তেজ হয়ে যাবে। যারা আজকে অহংকার দেখাচ্ছে, মানুষের সম্মান নাই, জান নাই, জীবন বিপন্নর মধ্যে ফেলে দিয়েছে, হত্যা যজ্ঞ থেকে শুরু করে সব কিছুর মধ্যেই যারা নিমজ্জিত, নিজের রক্তের গরমকে দেখানোর জন্য মানুষকে হত্যা পর্যন্ত করতে দ্বিধাবোধ করছে না, ফেতনা ছড়াচ্ছে, কথায় কাজে প্রতিটা কর্মেই ফেতনা ছড়াচ্ছে। এই ফেতনাকে একদিন আল্লাহ পাক দমন করবেন। এই অহংকারীর অহংকার চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? শেষ হয়ে যাবে। সে যেমন বাহাদুরি হোক না কেন, যেমন পর্যায়ের লোক হোক না কেন, তার বডি স্ট্রাকচারের যে অঙ্গ রয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আর তার কথা শুনবে না। ইচ্ছে করেও সে হাতের জায়গায় হাত দিয়ে, মানে হাত দিয়ে যেগুলো করতো সেগুলো করার যোগ্যতা রাখবে না।
কান দিয়ে যে শ্রবণের শক্তি আল্লাহ পাক দিয়েছিলেন, কানের জায়গায় কান থাকবে কিন্তু শোনার ক্ষমতা থাকবে না। পা থাকবে পায়ের জায়গায়, কিন্তু এই পা যখন যে সময় যেভাবে কাজ করা দরকার ছিল সেভাবেই করেছে বটে, কিন্তু অহংকারের সাথে অন্যকে বিপদের মধ্যে ফেলে দেওয়ার জন্য পাকে ব্যবহার করেছে। পা পায়ের জায়গায় থাকবে, কিন্তু নির্ধারিত জায়গায় পৌঁছার যোগ্যতা থাকবে? থাকবে না। এই জন্য দুনিয়াতে যে বীজ বপন করবেন, এটার ফলাফল আল্লাহ পাক দিয়ে দেবেন আখেরাতে। দুনিয়াতে যে হায়াত আল্লাহ পাক দিয়েছেন, এই হায়াতের মধ্যে থেকে যদি আপনি এবং আমি, পুরা পৃথিবীবাসীরা যদি এই হায়াতকে কাজে লাগিয়ে দুনিয়াতে সামান্য পরিমাণ কিছু আমল করে, আখেরাতে আল্লাহ পাক এই হায়াতের প্রতিদান দান করে দিবে। নচেত দুনিয়াতে যদি কিঞ্চিত পরিমাণ কোনো আমল না করে যান, যেমন দুনিয়াতে যদি কোনো জমিনে ধানের বীজ আপনি বপন করেন, গম যেমন করে পাওয়া যায় না, দুনিয়াতে সে আসার পরে আল্লাহ এবং আল্লাহ রসুলের বাতলানো পথকে যদি না চলা যায়, না চেনা যায়, আল্লাহকে যদি না চেনা যায়, আল্লাহর হুকুমকে যদি না মানা যায়, আখিরাতের কঠিন মুসিবতের সময় আপনাকে সরাসরি জান্নাতে যাওয়ার যারা আমরা আশা করে আছি, জান্নাতে যাওয়া যাবে কি বলেন? সম্ভব নয়। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছে আমাদেরকে, এবং এই ইবাদতটা কেমন করে করবে এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, মহামানব, নবীকুলের শিরোমণি, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, পৃথিবীতে যত আম্বিয়া কেরাম এসেছিলেন তাদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজিকে পৃথিবীতে প্রেরণ করেছেন আমার এবং আপনার রাহবার হিসেবে রাস্তা দেখানোর জন্য। ইসলামকে সমুন্নত করেছেন, মেহনত করে করে ইসলামকে আমাদের মাঝে এসে এনে দিয়েছেন। কিয়ামতের কঠিন মুসিবতের সময় উম্মতের জন্য নবীজি উম্মতি উম্মতি বলে পাগল প্রায় হয়ে যাবে। আল্লাহু আকবার। কিন্তু আমরা নবীজির যে বাতলানো পথ এবং রাস্তা, এই অনুযায়ী আমরা কেমন করে জিন্দেগিটা সাজালাম।